হ্যাঁ, হাই সবাইকে। তোমরা নিশ্চয়ই সবাই এতক্ষণে জানো যে এসএসসি জিডির মেডিকেলের ডেট দিয়েছে। তো আমার যেটা বলার ছিল, এসএসসির মেডিকেল নিয়ে আমার যে অভিজ্ঞতাটা সেটাই আমি তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করছি। আমি আজকে বেসিক্যালি চোখের ব্যাপারটা আলোচনা করব, যে চোখে কীরকম মেডিকেল হয়। দেখো, ওটা তোমার ডিস্টেন্স আর নেয়ার দুটো ভাগে ভাগ করা যায়। যেরকম তোমার নেয়ারটা তুমি টেবিলের সামনে দাঁড়িয়ে থাকবে, তোমাকে একটা ছোট বই দেওয়া হবে, যেখানটাতে 6x6, 6x9, 6x12 এরকমভাবে সব লেখা থাকবে, দু লাইন দু লাইন করে। সেই দু লাইনটা তোমাদেরকে পড়তে হবে। সেটা তুমি শার্ট হয়ে দাঁড়িয়ে থাকবে আর বইটা থাকবে টেবিলের ওপরে, সেটা তোমাকে এক চোখে পড়তে হবে। প্রথমেরটা থাকবে 6x6, তারপরে 6x9, 6x12 এরকম করে থাকবে। তো প্রথমেরটা তোমাকে পড়তে হবে এক চোখে। তারপরে তোমার এই যেমন ধরো ডান দিকের চোখটা আগে হলো, সেটা ডান ধারেরটা হয়ে গেল, তারপরে বাঁ দিকের চোখটা হবে। এরকম করে তোমার নেয়ার যে পড়ার ব্যাপারটা সেটা থাকবে। সেটা তোমাদেরকে দুটো অপশান দেবে, একটা হচ্ছে হিন্দি আর একটা হচ্ছে ইংরাজি। বলবে কি হিন্দি পড়বে কি ইংরাজি পড়বে, তোমাদের যেটা ভালো লাগবে, যেটাতে তোমরা ভালো অভ্যস্ত। কিন্তু আমার অভিজ্ঞতাতে বলে কি ইংরাজি চুজ করবে, দিয়ে বলবে কি ইংরেজি পড়বো। তো তোমরা এরকম ইংরাজি পড়বে। তো নেওয়ারটা হয়ে গেল। তারপরে তোমাদের দুটো চোখই খোলা থাকবে। তারপরে তোমাদেরকে কালার ব্লাইন্ড টেস্ট করবে। সেখানটাতে এই যে এরকম কিছু ছবি দেওয়া থাকবে, সেই ছবিটাতে কী সংখ্যা লেখা আছে সেই সংখ্যাটা তোমাদেরকে পড়তে হবে। তারপরে কিছু এই রকম টাইপের ছবি থাকবে, সেটা তোমাদেরকে ওপর থেকে আঙুল দিয়ে দিয়ে দেখাতে হবে যে এরকমভাবে এই দিক দিয়ে এই দিক দিয়ে ছবিটা, মানে ওই ছবির ভেতরে যেই কালারটা সেটা দাগটা গেছে। আর একটা জিনিস, সেখানে তোমাদেরকে কালার জিজ্ঞাসা করবে। ওখানটাতে তোমাদের লাল, নীল, সবুজ, হলুদ এরকম কালার থাকবে, অনেক রকম মিক্স করে সেই কালারগুলো জিজ্ঞাসা করবে যে এখানটাতে কী কী কালার দেখতে পাচ্ছ। তো এটা গেল কালারেরটা। 20 ফিট ইয়া 24 ফিট দূর থেকে তোমাদেরকে ডিস্টেন্সটা পড়তে হবে। এটা হচ্ছে সেই চ্যাটটা যেটা তোমাদেরকে পড়তে হয়। এখানটা থেকে অনেক আলাদা চ্যাটও আছে, মানে ABCD চ্যাটটা তো গেল এটা, তারপরে C এর চ্যাট, ই চ্যাট, 1 2 এর চ্যাট, এইগুলো তোমাদেরকে পড়তে হবে। তো চোখ নিয়ে মেডিকেল এতটুকুই হয়, বাকি টপিক নিয়ে পরের ভিডিওতে আলোচনা করব। আজকের মতন টাটা। বাকি ভিডিও দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর কারোর যদি কোনো রকম জিজ্ঞাসা থাকে আমাকে অবশ্যই কমেন্ট করো, নাহলে পার্সোনাল SMS করো, আমি রিপ্লাই করার চেষ্টা করব। চলো টাটা।